আমরা কোর্টের বারান্দা বারান্দায় ঘুরেছি, আমরা কেউ ঘরে থাকতে পারিনি। কার বাচ্চা কখন কিন্ডার গার্ডেনের থেকে পড়ে এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছে, পিতার সাথে সেই সন্তানের দেখাও হয়নি, এমনও আমাদের ফ্যামিলি আছে। যে ছেলেরা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করে উপদেষ্টা হয়েছেন, ওনারা যখন আবার তলে তলে বিশাল একটা রাষ্ট্রে বৈষম্য সৃষ্টি করছেন, তাই আমার ওনাদের দুর্নীতির জবাব বাংলাদেশের জনগণই দিবেন। এখন কোর্টের বারান্দায় যাইতে হচ্ছে কারণ কোনো একটা দুষ্ট চক্র কোথাও কোথাও বিস্ফোরা হয়ে দেখা দিচ্ছে। তাই শেখ হাসিনার আমলে যেটা ছিল ঘামাচি, মনে হচ্ছে যেন এই আমলে এসে সেটা বিস্ফোরায় পরিণত হয়েছে। এর জন্য আমাদের কোর্টে যেতে হচ্ছে। আর আমরা যে কোর্টে যাচ্ছি, এটা আসলে আমরা বাংলাদেশের সংবিধানকে, কোর্টকে সম্মান করে আমরা ওখানে যাচ্ছি। তাদের বাসা বিএনপি পন্থী। আসল কথা হচ্ছে নিজেদেরকে বাঁচানোর জন্য বিএনপির দোষ কোনো না কোনোভাবে আনতেই হবে, কারণ বিএনপি জনপ্রিয় দল, সব আঙ্গুল ওই পাতে দই দাও, এটা সব দল সংগঠনই বলে থাকে। তাই ওনারা যদি প্রমাণ করতে পারে যে ওরা আমাদের বিএনপি মাইন্ডে, বিএনপি ভালো কাজ করেছে, বিএনপির জন্য কেউ যদি মিডিয়াতে পজিটিভ কথা বলেছে, সেই বিএনপি হয়ে যায়নি। আমাদের কর্ম ভালো ছিল, তাই আমাদের জন্য তারা টক শোতে, তারা বিভিন্ন লাইভে গিয়ে, তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে বিএনপির সুনাম করেছেন, যে সুনামের আমরা সাংগঠনিকভাবে ভাগিদার। আমরা আসলে 1.5 লাখ মামলা নিয়ে আন্দোলন করিনি, আমরা 30 লক্ষাধিক মামলা নিয়ে আন্দোলন করেছি। ঠিক আছে, হ্যাঁ, আমরা 30 লক্ষাধিক মামলা নিয়ে আন্দোলন করেছি। আমি একা যদি রাজপথে চিল্লাই, আমার কথা কিন্তু কেউ বিশ্বাস করবে না। আপনারাই তথ্য বের করেন, আমরা সেই তথ্য দেখি এবং আমরা অবাক হই, আমরা বিস্মিত হই যে।